থেকে রাধানগর
দাবি এই রেলপথ নিয়ে আপনি সংসদে কত
থেকে রাধানগর ওই যে যে অংশটি আছে এবং ওখান থেকে হলদিয়ার কানেকশন, অবশ্যই আমি প্রস্তাব রাখবো যাতে ওইটা মানে প্রস্তাবিত হয়ে স্যাংশন হয়, তার জন্য চেষ্টা করব।
এবারে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন নির্বাচনী প্রচারে। এই মুহূর্তে খানাকুলের ঠাকুরনী চকে আমরা উপস্থিত আছি। দেখে এই বার্তা কেন্দ্রের প্রার্থী অরূপকান্তি দিগার এনার উপস্থিতিতে আজকের এই মাইনানি দেখতে পাচ্ছেন যে নির্বাচনী প্রচার। বলবেন আজকের বলবেন আজকের যে নির্বাচনী প্রচার এসেছেন এই ঠাকুরনী চকে কতটা সাড়া পাচ্ছে?
নির্বাচনে খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষ সমস্ত মানুষ বেরিয়ে এসে আমাদেরকে হ্যাঁ অভ্যর্থনা জানাচ্ছেন, শাঁখ বাজাচ্ছেন এবং মোদিজির ভোট অপেক্ষা করছেন, শুধু ভোটটা অপেক্ষা করছেন, আসলেই মোদিজিকে ভোট দেবেন এবং মোদিজির হাত শক্ত করে হ্যাঁ মোদিজিকে প্রধানমন্ত্রী বসাবেন।
ভোট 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 দিন,
কারণ মোদিজি যেভাবে দেশকে রক্ষা করছেন, যেভাবে বিদেশি শত্রুকে চোখে চোখ রেখে যেভাবে শত্রু মোকাবেলা করছেন এবং দেশের জনগণকে যেভাবে নিরাপত্তা দিচ্ছেন, সেই কথা চিন্তা রেখে মানুষ মোদিজিকেই চাইছে।
মানুষের প্রতি কি বার্তা দেবেন?
মানুষের প্রতি বার্তা আছে তো অনেকেই। প্রথম কথা, মানুষের জলের যে জল পরিষেবা, যেটা জল পরিষেবা একটা দিতে হবে, মানুষ পানীয় জল সমস্যায় ভুগছেন, পানীয় জল একটা সমস্যা ভুগছেন, বেকার সমস্যা আছে এবং নারী জাতির সম্মান যাতে পাই তার জন্য চিন্তা করতে হবে।
জেতার পর স্যার দীর্ঘদিনের দাবি এই রেলপথ নিয়ে আপনি সংসদে কত
থেকে রাধানগর ওই যে যে অংশটি আছে এবং ওখান থেকে হলদিয়ার কানেকশন, অবশ্যই আমি প্রস্তাব রাখবো যাতে ওইটা মানে প্রস্তাবিত হয়ে স্যাংশন হয়, তার জন্য চেষ্টা করব।
কতটা জেতার ব্যাপারে আরামবাগ লোকসভা কেন্দ্র কতটা জেতার ব্যাপারে কতটা?
দেখুন, জনগণ যেভাবে আমাদের পাশে আছে, নিশ্চিত আমরা জিতবো।